আপনারা যারা নতুন দিনের স্বপ্নে বিভোর হয়ে বিপ্লবের দিকে ছুটে যান, তাদের জন্য একটি প্রশ্ন: বিপ্লবের পরে দেশটা কে চালাবে, কিভাবে চলবে, সেই চিন্তাটা কি একবারও করেছেন? শুধু শাসক পতনের স্বপ্নে বিভোর হয়ে থাকলে হয় না। ইতিহাস সাক্ষী, বিপ্লব অনেক হয়েছে, কিন্তু সঠিক নেতৃত্ব আর দিক নির্দেশনার অভাবে সেই বিপ্লব অনেক সময় আরও বড় বিপর্যয়ের জন্ম দিয়েছে। রাশিয়ায় 1917 সালের ফেব্রুয়ারির বুর্জুয়া বিপ্লবের কথা মনে করুন। রোমানভ সাম্রাজ্যের পতন হয়েছিল, কিন্তু দেশটা প্রস্তুত ছিল না কিভাবে সামনে এগোবে। ফলে লেনিনের একদলীয় একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়। যে বিপ্লবের কথা বলা হয়েছিল মানুষের মুক্তির, তা পরিণত হয়েছিল রক্তপাতের গল্পে। কোটি কোটি মানুষের মৃত্যু হয়েছিল প্রতিরোধ আর শুদ্ধি অভিযানে। গণতন্ত্রের সম্ভাবনা চুরমার হয়ে গিয়েছিল নিজেদের হাতেই। আরেকটা প্রাসঙ্গিক উদাহরণ ইরানের 1979 সালের ইসলামিক বিপ্লব। রেজা শাহের শাসন অত্যাচারী ছিল, এটা কেউ অস্বীকার করছে না। কিন্তু তখন যারা খোমেনিকে বিপ্লবের নেতা করে তুলেছিল, তারা কি জানত এর পরিণাম কি হতে পারে? খোমেনির নেতৃত্বে ইরান ফিরে গিয়েছিল মধ্যযুগীয় ধর্মীয় শাসনে। এমনকি নারী স্বাধীনতা, বাক স্বাধীনতা সব কিছু ধ্বংস করে দেওয়া হয়েছিল। তখন কেউ যদি বলতো রেজা শাহই ভালো ছিল, হয়তো সেটাকে কুসংস্কার বলা হতো। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে, শুধু পতন চাইলেই হবে না, পরে কি আসছে সেটা বুঝে উঠতে না পারলে পুরো জাতির মূলে আঘাত লাগে। এসব কথা বলা জরুরি, কারণ বাংলাদেশেও এমন এক সময় এসেছে যখন কেউ কেউ বিপ্লবের গান গাইছেন। জুলাই আন্দোলন সেই মোড়কের নাম, যেখানে ছাত্র, যুব, জনগণের একাংশ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল। কিন্তু এই আন্দোলনের পেছনে সত্যটা কি? জুলাই আন্দোলনে লাল বদর নামে একটি পরিচিত দল সক্রিয় ছিল। এরা ছিল ৭১-এর পরাজিত শক্তি আলবদরের নতুন সংস্করণ। কিন্তু সমস্যাটা হচ্ছে, বিরাট অংশের সাধারণ মানুষ এসব জানতেন না। তারা শুধু সরকারের দমন পীড়ন, দুর্নীতি আর ক্ষমতার অহংকার দেখে ক্ষুব্ধ হয়েছিলেন। এই ক্ষোভকে পুঁজি করে জামাত শিবির, হিযবুত তাহরীর, এমনকি আন্তর্জাতিক দাতা গোষ্ঠী পর্যন্ত আন্দোলনের পেছনে ঢুকে পড়ে।
আমাদের মতো অনেকেই তখন সামাজিক মাধ্যমে সক্রিয় ছিল না। ফেসবুক বন্ধ ছিল, টুইটারে হামলার ভিডিও ভাইরাল হচ্ছিল, ভারতের কিছু প্রপাগান্ডা চ্যানেল, কিছু আন্তর্জাতিক এনজিও আর দূতাবাস এসব ভিডিওকে ছড়িয়ে দিয়ে সরকার বিরোধী চেতনা জাগিয়ে তুলেছিল।
গুজব তো ছড়াচ্ছে, কিছু কিছু গুজব ভালো জিনিস, কিছু কিছু গুজব ভালো জিনিস। এই কারণে বলছি, ছাত্রদের আন্দোলনের সময় অনেক গুজব ছড়িয়েছে, যা ঘটেনি তাও ঘটেছে। একজন মারা গেলে বলেছি 10 জন মারা গেছে। মানুষকে রাস্তায় নামিয়ে এই সরকারকে, খুনি হাসিনাকে আমরা পতন করেছি। গুজব।
আন্দোলনের দাবি সরকার মেনে নেওয়ার পরও তাদের এক দফা কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্যে রূপ নেয়। তখনই প্রথম মনে করা হলো এ আন্দোলনের আড়ালে অন্য কেউ আছে। আমরা বহুদিন ধরে বলে আসছিলাম, আওয়ামী লীগ যদি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পথ বন্ধ করে দেয়, তবে একসময় জনগণের ক্ষোভের কারণে অন্য শক্তির হাতে চলে যাবে দেশ। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগ গেলে কে আসবে? শেখ হাসিনা কি এ প্রশ্নের উত্তর ভেবেছেন, নাকি চিরস্থায়ী শাসনের মোহে বন্দী হয়ে গেছেন? জুলাই আন্দোলনের পর যখন শহিদুল আলম, আদিলুর রহমান, বদিউজ্জামান, বদিউল আলমদের মতো একাধিক বিদেশ ঘেঁষা মুখ সামনে এলো এবং ঘোষণা দিল আমরাই বিকল্প, তখন সত্যিকার অর্থে জাতি দ্বিধায় পড়ে গেল। বায়বীয় চেতনার নামে একটি রাজনৈতিক শিশুসুলভ দৃষ্টিভঙ্গি তৈরি করা হলো, যা আদতে ছিল দূরভিসন্ধিমূলক। আসলে হাসিনার পতনের পর জামাত শিবির, হিযবুত তাহরীর, খিলাফতপন্থী গোষ্ঠীগুলোই মূল লাভবান। শেখ হাসিনার সরকার যদিও গণতান্ত্রিক অনেক সীমা লঙ্ঘন করেছে, তথাপি এদের সময়ে এই জঙ্গি গোষ্ঠী পরোক্ষভাবে বেড়ে ওঠার সুযোগ পেয়েছিল। আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা হেফাজতের সঙ্গে কৌশলগত মিত্রতা করেছে, তাদের স্বার্থের জন্য মৌলবাদকে প্রশ্রয় দিয়েছে। এই জায়গায় এসে আমাদেরকেও আত্মসমালোচনা করা দরকার। যারা বিপ্লব, বৈষম্যহীন সমাজ, নতুন দিনের স্বপ্নে বিভোর ছিলেন, তারা বাস্তবতাকে কতটুকু গুরুত্ব দিয়েছিলেন? যারা ফেসবুকে বুদ্ধিজীবী সেজে আরিফ আজাদের মতো জঙ্গি সম্পৃক্ত, পিনাকির মতো রাজনৈতিক চরিত্রহীনদের সঙ্গে আন্দোলনে একাত্ম হয়েছেন, তাদের কি নিজেদের ভুল স্বীকার করার সময় আসেনি? বাংলাদেশ আজ একটি গভীর খপ্পরে পড়ে গেছে।
যুদ্ধাপরাধী আজাহারকে মুক্তি দেওয়া হয়েছে। এটা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সেই খপ্পরের দৃষ্টান্ত, যাকে না চেনা মানেই ইতিহাসকে অস্বীকার করা। বিপ্লব করার আগে ভাবতে হবে, এই বিপ্লবের গন্তব্য কোথায়? আমরা কি শুধু সরকার পতনের আনন্দে মত্ত হব, নাকি পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ চিন্তা করব? বিপ্লবের জন্য সাহস লাগে, কিন্তু তার নেতৃত্ব, গন্তব্য, নৈতিকতা ও কাঠামো না থাকলে সেটি কেবল জাতিকে বিপদের দিকে ঠেলে দেয়। সবশেষে বলবো, রাজনীতি খেলায় যারা শুধু উত্তেজনায় অংশ নেন, বাস্তবতা বিশ্লেষণ করেন না, তারা এখনো শিশু। সময় এসেছে বড় হয়ে ভাবার। কে যাচ্ছে সেটা নয়, কে আসছে সেটা বুঝে নেওয়ার। যমুনা প্লাস, যেখানে খবর হয় বিশ্লেষণ, সত্য হয় স্বতন্ত্র।